হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সরাসরি চলে এলাম ছাদ বাগানে। ও সরি, এটাকে ছাদ বাগান বলা যায় না, একদম মরুদ্যানই হয়ে রয়েছে। তো কবে কোন দিন আমি এই বক্সগুলি ভরেছিলাম আমি নিজেই ভুলে গেছি। তো বলতে পারো আমি ছাদে আর আসিই না, মানে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তবে যদি কিছু গাছ থাকতো তাহলে কিন্তু ওই গাছগুলির মায়ায় আমি ছাদে কয়েকবার আসতাম। আর এরকমই হয়, ছাদে যদি গাছ লাগানো হয় তাহলে কিন্তু কিছু সময় অন্তর অন্তর ছাদে আসা হয়, যে গাছগুলি কেমন আছে দেখি, গাছগুলিকে জল দিতে হবে কি না। যেহেতু আমার ছাদে কোনো গাছ নেই, আর দুইটা তো বললাম বেগুন গাছ ছিল, একটা বেগুন বীজও রেখেছিলাম, তো বানর এই বেগুনটাকে তুলে একদম নষ্ট করে দিল, তাই বাগানে আর আসাও হয় না। তো কয়েকদিন ধরে ভাবছি যে বেগুন গাছগুলিকে নিচে নামিয়ে নেব, তাও আর সময় করে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে সবগুলি বক্সে কিছু দিয়ে দিলাম ডাঁটার বীজ, আর কিছু দিয়ে দিলাম লাল শাকের বীজ। তো এবার যেহেতু বীজ দিয়েছি, বৃষ্টির আশায় তো আর থাকা যাবে না, প্রতিদিন এসে জল দিতে হবে। তো তোমরা যারা ছাদে বাগান করো তাদের বলছি যে বাগানটাকে এইভাবে ফেলে রেখো না, একটু একটু জল দিয়ে বাগানটাকে টিকিয়ে রাখো। ছাদের বাগান কিন্তু খুব সুন্দর হয়। তো যেহেতু আমার দুইটা বাগান, আমার মেনটেন করতে একটু কষ্ট হয়, তাই ছাদে বেশি আর আসা হয় না। তবে ছাদে একদম যে বাগান করব না সেটা নয়, গরমটা একটু চলে গেলে ছাদেও আবার বাগান শুরু করব। তো চলো এবার নিচের বাগানে যাওয়া যাক। তো এবার চলে এলাম নিচের বাগানে। আর নিচের বাগানের অবস্থা একদম যাই যাই হয়ে রয়েছে, জানি না কখন বৃষ্টি হবে আর কখন আমার এই গাছগুলি আবার সবুজ হয়ে উঠবে। প্রচণ্ড গরম বন্ধুরা, তোমাদের এখানে কেমন আমি জানি না, তবে আমাদের এখানে থাকাই যাচ্ছে না। তো বৃষ্টি কখন হবে সেই আশায় তো বসে থেকে হবে না, গাছগুলিকে জলও দিতে হবে, আবার খাবারও দিতে হবে। তো তোমরা তো জানো আমি কিছু খোল ভিজিয়ে রাখি সব সময়, সব সময় বলতে সব সময় ভিজিয়ে রাখি, মানে খোলটা আমার বাড়িতে সব সময় প্রায় থাকে, আর আমি এটাকে একটু ভিজিয়ে রাখি, তাতে কিন্তু খোল পচে যে জলটা, সেই জলটা গাছে দিলে গাছটা দারুণ খাবার পায়, একটা দারুণ খাবার কিন্তু গাছের জন্য এটা। তোমরা যারা বাগান করো একটু খোল পচিয়ে রাখবে আর তা গাছের গোড়াতে দিয়ে দেখবে গাছটা কিন্তু চেহারাটাই পাল্টে যাবে।
তো ডাঁটা শাক আর লাল শাকগুলি তো একদম বাড়তেই চাচ্ছে না, তো কিছু করার নেই, জল আর খাবার তো আমাকে দিয়েই যেতে হবে যতদিন বৃষ্টি না হয়। আর বৃষ্টি যখন হবে, একটু বৃষ্টির জল পেলেই গাছগুলি একদম তরতর করে বড় হয়ে যাবে। আর দেখো, এই বেডে তো আমি ঝিঙের বীজ দিয়েছিলাম, ঝিঙের বীজগুলি আর ফুটলো না, জানি না হবে কি না। আর যে ডাঁটার বীজগুলি ফেললাম, আমি তো সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, সাইড দিয়ে একটু হয়নি, মাঝখানে প্রচুর পরিমাণে হয়ে রয়েছে। আর এখানে দেখো একটা চাল কুমড়ার চারা উঠলো। তো বন্ধুরা, অনেক সময় আমরা এত যত্ন করে বীজ লাগিয়েও হয় না, আবার অনেক সময় এমনিতেই হয়ে যায়। তো কবে কোথায় থেকে এই বীজটা আসলো, কীভাবে চারাটা উঠলো, কিছুই বলতে পারি না। আর শুধু বাড়িতে একটা নয়, কয়েকটাই চাল কুমড়ার চারা হয়েছে। আমি কিন্তু এগুলি ফেলিইনি, এমনকি পাকা চাল কুমড়ো আমি খাইনি আর ফেলিনি। তো অনেক সময় কিচেন ওয়েস্টে থাকলে উঠে যায়, কিন্তু আমি পাকা চাল কুমড়া খাইও নি, ফেলিও নি, এমনিতে হয়েছে। আর এখানে দেখো ডাঁটা শাকগুলিও আমি ফেলিনি, কিভাবে উঠলো কিছুই বুঝতে পারছি না। তো আমরা অনেক সময় যা বললাম যত্ন করে লাগিয়েও কিছু হয় না, আবার দেখা যায় এমনিতেই হেলাফেলা পড়ে থেকে সুন্দর একটা গাছে পরিণত হয়, আবার সেই গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফলও পেয়ে থাকি। তো দেখো এখানে কয়েকটা কারকুলের মূল নিয়ে আসলাম। ও সরি, কারকুলের মূল নয়, এটা শিকড় থেকে গাছটা উঠলো। তো এরকম সাইড দিয়ে প্রচুর গাছ উঠেছে। তো একটু বৃষ্টি হোক, হলে কিছু চারা তুলে লাগিয়ে দেব, তাতে দেখবে প্রচুর পরিমাণে আগামী বছর আবার চারা উঠে গেছে। তো কারকুল, পটল এই গাছগুলি এত ভালো গাছ, মানে এই গাছগুলি কারো সাথেই বেইমানি করে না, মানে দিয়েই যায় শুধু। এই গাছগুলিকে তোমরা যদি ভাবো কোনো কেয়ার করবো না, কোনো খাবার দেবো না, তারপরও তোমাদের ফল দিয়েই যাবে। তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা তো জানো যে আমি একটা সাইড থেকে প্রচুর পরিমাণ কারকুল পেয়েছি, প্রচুর। আমাকে আর বাজার থেকে কারকুল কিনে আনতেই হয়নি। আর এখানে দেখো ডাঁটাগুলি তো অনেকটা বড় হয়ে গেছে, আজকে এখান থেকে কিছুটা পরিমাণ ডাঁটা নিয়ে নেব। আর এবছর তো বাড়ির প্রচুর পরিমাণ ডাঁটা শাক আর ডাঁটা পেলাম। কয়েকদিন আগেও দেখলে যে কিছু ডাঁটা তুললাম। আর এগুলি বন্ধুরা বলতে পারো একদম বিনে পয়সায়। তো বিনে পয়সায় কিভাবে?
বালির মধ্যে তো তোমরা দেখলে যে একটা ডাঁটা গাছ হয়েছিল, ওর থেকে প্রচুর পরিমাণ বীজ আমি পেলাম। ওই বীজগুলি ফেলে এখন কিন্তু শাকও পাচ্ছি, আবার ডাঁটাও পাচ্ছি। আরও অনেক বীজ রয়ে গেছে, তো ওগুলিও আবার ফেলে দেব। মানে এই বছরটা আমার চলে যাবে। তোমরা যদি এরকম একটা ডাঁটা গাছ রাখতে পারো আর তার থেকে বীজ যদি সংরক্ষণ করে রাখতে পারো, তাহলে কিন্তু সারা জীবন ধরে এখান থেকে ডাঁটা পেয়ে যাবে বা শাক পেয়ে যাবে, আর বাজার থেকে কিনে আনতে হবে না। তো হয়ে গেল তো একদম ফ্রিতে শাকসবজি। আর এর মধ্যে বন্ধুরা আমি ভাতের ফেন দিয়েছি কয়েকদিন, আর একদিন মাত্র খোল পচা জল দিয়েছি, তাতেই দেখো কত সুন্দর ডাঁটা হয়েছে। আর এই ঢেঁড়স গাছগুলি গরমে তো একদম বাড়তেই চাচ্ছে না, এক দুইটা করে ঢেঁড়স পেয়ে যাচ্ছে এখান থেকে। যাই হোক, বাজারে যে দাম ঢেঁড়সের, আমাকে আর কিনতে হচ্ছে না, এক দুইটা করে ঢেঁড়স এখান থেকে পেয়েই যাচ্ছি। আর টমেটো গাছগুলির অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে, মানে গাছগুলি খারাপ হয়নি, টমেটো নেই গাছে। তো যদি আবার এর মধ্যে ফুল আসতো তাহলে গাছগুলি রেখে দিতাম, কিন্তু এর মধ্যে আর কোনো ফুল টুল কিছুই নেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এলাম। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।